এটি একটি নমুনা প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আমরা পানি অপচয় রোধ, রাস্তায় জমে থাকা পানি রোধ, রাসায়নিক ব্যবহার রোধ, পচনশীল এবং অপচনশীল বর্জ্যের যে সঠিক ব্যবহার এবং বৈদ্যুতিক অতিরিক্ত বৈদ্যুতিক বিলের বৈদ্যুতিক বিল ইত্যাদি রোধ করা যাবে। শুরুতে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমরা জানি যে বর্তমানে জমির অতি মূল্যের কারণে ভাগে ফ্ল্যাট বাসার জনপ্রিয়তার ব্যবস্থাপনা রয়েছে। এখানে প্রত্যেকটি পরিবারের আলাদা বৈদ্যুতিক বিল আসে, পাশাপাশি কিছু অতিরিক্ত বিল আসে যা আমরা আয়তন অনুযায়ী সোনার সোলার প্যানেলের মাধ্যমে পরিশোধ করতে পারি, যেমন সিঁড়ির লাইটের বিল, গ্যারেজের বিল বা মোটর প্যানেল বিল। এটি হচ্ছে
উন্নত নগরের প্রথম প্রশ্ন, লোকজন খাবে কি, খাবার আসবে কোথায়?
এই যে উন্নত নগরের জন্য কৃষিক্ষেত্র রয়েছে, ফসলের ক্ষেত্র রয়েছে এবং এবং।
কৃষিক্ষেত্র। আচ্ছা, আধুনিক গ্রামীণ জীবন, গ্রামীণ জীবন দোষ করতে হবে, আধুনিক করা লাগবে কেন? বুঝাও কি কারণে এটা আধুনিক?
স্যার, এটা হচ্ছে আমাদের আদর্শ কৃষকের বাড়ি, যেটি সোলার সিস্টেম দ্বারা পরিচালিত এবং এর পাশে রয়েছে একটি সোলার ফার্ম, যেটি সূর্যের আলো ব্যবহার করে আমরা প্রয়োজন মতো পানি উত্তোলন করতে পারি এবং রয়েছে একটি ফার্ম যেখানে কৃষক মুরগি পালন করতে পারে। এর পাশে রয়েছে একটি ক্ষেত যেখানে ফসল লাগানো রয়েছে। এই ক্ষেতটি ড্রিপ ইরিগেশন সিস্টেম দ্বারা পরিচালিত।
আমার প্রথম প্রশ্ন, একজন কৃষক কিভাবে জানবে যে কিভাবে আমি কারেন্টের লাইনগুলো দিব? বাংলাদেশের কৃষক ধনী,
হ্যাঁ,
জি, কারণ ওদের তো হচ্ছে
প্রথম শুনলাম।
কৃষকের কারণেই তো হচ্ছে আমাদের দেশটি এখন অনেক মর্যাদা হয়েছে।
হ্যাঁ, বাংলাদেশের কৃষক ধনী, এই জীবনে আমি প্রথম শুনলাম। নওগাঁ কৃষক ধনী হইতে পারে, তাহলে তাদের অনেক চাল আছে। এরা আর বেশি তাইলে তুমি সোলার দিয়ে কি জমি চাষ করতেছো, ভালো কথা। তারপর বলো
স্যার, এটা সোলার দিয়ে নয়, হচ্ছে ড্রিপ ইরিগেশন সিস্টেম।
কি কারণে তোমার মনে হলো যে বাংলাদেশে তো পানির অভাব নেই, বন্যায় সব বাসায় নিয়ে যায়, তাহলে বাংলাদেশের ড্রিপ ইরিগেশন সিস্টেম লাগবে কেন সেটা বলো।
স্যার, হচ্ছে মনে করেন আমরা হচ্ছে ফসল লাগাই, আর সেই ফসলে আমরা।